প্রথমে ইমাম সাহেব দাঁড়িয়েছেন নামাজের জন্য। ইমাম সাহেব দাঁড়ানোর পর ইমাম সাহেবের হাতের ডান পাশে সহকারী একজন ইমাম দাঁড়িয়েছেন। যেহেতু হাতের ডান পাশে একজন দাঁড়িয়েছেন, তাহলে হাতের বাম পাশে একটি লোক দরকার। এই জন্যই তিনি পিছন থেকে, ইমাম সাহেব নিজেই পিছন থেকে একজনকে ডাকছিলেন যে একজন সামনে এসে আমার হাতের বাম পাশে দাঁড়ান। তো সে জায়গায় যারা জ্ঞানীগুণী ইমামতি করার যোগ্য এরকমের বা ছিল, তারা একজনকে রিকোয়েস্ট করার পর তারা আবার এই উপদেষ্টা সজীব ভুইয়াকে তাকে বললেন যে আপনি সামনে যান, আপনি এখানে গিয়ে দাঁড়ান। প্রথমত তিনি না করছিলেন, তারপরেও রিকোয়েস্ট করার পর তিনি এসেছেন। যেহেতু নামাজে দাঁড়িয়ে গেছে, এখানে সময় ক্ষেপণ করা উচিত না। তো আমি মনে করি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যেহেতু তিনি এসেছেন, এখানে দাঁড়িয়েছেন, এখানে তিনি জ্ঞানীগুণী ব্যক্তিরই পরিচয় দিয়েছেন। এখানে সময় ক্ষেপণ করার কোনো সুযোগ নাই। প্রথমে অন্যান্য মুসল্লিদেরকে বলা হয়েছে, অন্যান্য মুসল্লিরা তাকে রিকোয়েস্ট করছে, তিনি না বলছেন, তারপর তিনি পরবর্তীতে এসেছেন, যেহেতু অনেকেই মিলে রিকোয়েস্ট করেছে, এখানে এসে দাঁড়িয়েছেন। এখানে খুব আপনার ইয়ে করার কোনো সুযোগ নাই। আমাদের এটাই করা উচিত, নামাজ নিয়ে অন্তত আমরা গুজব না ছড়াই, নামাজ নিয়ে বিতর্ক সৃষ্টি না করি। এতে আমরা মুসলমানরা মুসলমানদের প্রতি কাদা ছোড়াছড়ি করতেছি। এটা ঈদ সুন্দর ঈদ, এবারে ঈদটা অন্য অন্য ঈদের তুলনায় ভিন্ন রকমভাবে পালিত হয়েছে। তারপরেও কিছু বিতর্কিত আছে, কিছু ছবি নিয়ে, কিছু আপনার কারো নাকি কার্টুন তৈরি করা হয়েছে, সেই জায়গা নিয়ে বিতর্ক আছে। কিন্তু ঈদ আমাদের একটা পবিত্র উৎসব, এই উৎসবকে আমরা বিতর্কিত না করি। একজন মুসলমান হিসাবে এটুকু অন্তত আমরা দায়িত্বের সহিত পালন করি। আসসালামু আলাইকুম।